করে তারপরে পরে উঠাস না দেখি। এই সোজা সোজা লগের মাছা, লগের মাছা বড় ভাই খেলবে হেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা পুকুরের খেলা চলতেছে। এই খেলাতে একটা মাছ বাজাইছে আমাদের গাজীপুর ভোট বাজারের রুহুল ভাই। সে মাছটা তোলার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। আসলেই প্রায় দীর্ঘ পাঁচ ঘন্টার পর একটা হিট পাইছে। সব শিকারের বাইরে বর্তমানে এখানে নীল আছে, কেউ কোনো মাছ পায় নাই। সে মাছটা বাজাইছে, দেখা যাক শেষ ফিনিশিংয়ে মাছটা উড়াইতে পারে কিনা। আপনারা অপেক্ষা করবেন এবং কি সবাই সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো দর্শক, এখানে খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ, কারণ হলো পুকুরটা বিশাল বড় একটা আয়তের পুকুর। এই পুকুরে বর্তমানে খেলার আজকের টিকিটের হার হলো নয় নয় হাজার টাকা। আনুষ্ঠানিক সব মিলে দেখা গেল বারো থেকে চোদ্দ হাজার টাকা খরচ একটা শিকারি ভাইদেরকে একটা পয়েন্টের জন্য। কিন্তু আসলে একটা পনেরো হাজার টাকা খরচ, কিন্তু তারা দশ হাজার টাকা মাছ পাইলো না বা পাঁচ হাজার টাকা মাছ পাইলো না, এই একটা আফসোস মনের ভিতরে থেকে যাবে। শিকারের বাইরে কিন্তু খুব কষ্ট করে মাছ ধরে। এই যে এত টাকা প্রত্যেক খেলার ভিতরে দেখতেছে আমি ইদানিং প্রত্যেক খেলার ভিতরে লস, তারপরও শিকারীরা মাছ ধরতে যায়। কিন্তু কেন মাছ ধরতে যায় জানেন? এটা একটা শখের বিষয়। সবাই মাছ ধরা ইচ্ছুক না, কারণ যারা যারা এই এই দুই কাটা বড়শি দিয়ে মাছ ধরে তাদের অন্যরকম একটা শখ, কারণ তারা সবসময় মাছ ধরে, এই জন্যই লস লাভ দুটো মিলিয়েই তারা মাছ ধরতে যায়। তো খুবই ভালো লাগে আসলে এই একটা খেলার প্রতিযোগিতা, খুবই ভালো লাগে। কারণ সবাই পারে না যে এত টাকা দিয়ে টিকিট নিয়ে মাছ মারতে যাব, যদি মাছ না পাই, এরকম মনের ভিতরে আফসোস থাকে। তাই শিকারি ভাইকে অনেক অনেক ধন্যবাদ, কারণ তারা লস লাভ মিলেই তারা মাছ ধরতে আসে, কিন্তু পুকুরালা লাভবান হয়ে যায়। বর্তমানে যে খেলার সিচুয়েশন, প্রত্যেকটা পুকুরের মালিক একই অবস্থা, তারা মাছ দিতে চায় না। মাছ ধরার টিকিটের সময় টেস্টটা দেয়, টেস্টটা খুব মাছ দেয়, কিন্তু টেস্টের পরে যখন টিকিটের খেলা শুরু হয়ে যায় গা, সেই দিন আর মাছ খায় না। এটা কারণ কি? এটা নিশ্চয়ই পুকুরের ভিতরে কোনো ভেজাল করে বা কোনো আদার খাওয়া বা কোনো মেডিসিন মারে, সেই ক্ষেত্রে পুলুই মাছ সহজে খায় না। তো আপনারা আপনারা বিবেচনা করেন যে এইভাবে যদি পুকুর মালিক সারাক্ষণ সারা বছর এইভাবে খেলে তাহলে শিকারের বাইরে কোথায় যাবে? তো আসলে খুবই কষ্ট লাগে। তাই আমি শিকারি ভাইকে শিকারি ভাইদেরকে বলতে চাই, আপনারা জেনে খেলবেন, খুবই সাবধানে খেলবেন, কারণ বর্তমানে লস প্রজেক্ট আপনাদের। আপনারা যে পুকুরে খেলান না কেন ওই পুকুরের মালিকের সাথে আগে কথা বলবেন, তাদের সাথে কথা যদি মিলে যায় তাহলে টিকিট ইনশাল্লাহ টিকিট করবেন আমার মনে হয়। আর পুকুর মালিকদের ভাইকে বলতেছি, কারণ একটা টুকি একটা পয়েন্টে প্রায় বিশ তিরিশটা পয়েন্ট দেন, টিকিটের হার বর্তমানে অনেক। সেক্ষেত্রে আপনি যদি তিন লাখ টাকা টিকিট দিলেন, দুই লাখ টাকা বাস দিলেন, এক লাখ টাকা ব্যবসা করলেন, এটা কিন্তু একটা মানে এর এর মতো আর কোনো খারাপ কোনো কিছু হতে পারে না। খুবই কষ্ট লাগে সেই সময় যে এত কষ্ট করে মাছ মারতে আসি, অথচ পুকুর ভাইরা আমাদের সাথে সিটারি করে। তো সবাই সবার মন্তব্য এক রেখে মাছ মারেন এবং কি বা মাছ ধরেন, তাহলে হয়তো সবাই অনেকটা খুশি হবে। তো যাই হোক, এত কথা আসলে বলে লাভ নাই। পরবর্তী খেলা আবার পাঁচ তারিখ নয় মাস দুই হাজার পঁচিশ সাল, এই তারিখে খেলা আছে। ছাব্বিশ হাজার টাকা টিকিট, এখানে দুই লক্ষ টাকা পুরস্কার, দ্বিতীয় পুরস্কার হলো দেড় লক্ষ টাকা, তৃতীয় পুরস্কার পঞ্চাশ হাজার টাকা। এইভাবে পাঁচটা পুরস্কার আছে। আপনারা যদি খেলা অংশগ্রহণ করতে চান অবশ্যই ইনশাল্লাহ পরবর্তী খেলায় অংশগ্রহণ করবেন। তো দেখা যাক, শিকারি ভাই অনেক চেষ্টা করলো, আমি এর ভিতরে অনেকগুলো কথা বললাম আপনাদের মাঝে। শিকারি ভাই অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখা যাক মাছটা সে উঠাইতে পারে কিনা। দর্শক, আসলে খুবই ভালো লাগে যে একটা মাছ এইভাবে তারা বড়শি দিয়ে শিকার করে নিয়ে আসে, প্রায় আট থেকে দশ কেজি ওজনের মাছ, অনেকটাই ভালো লাগে। আপনারা শেষ পর্যন্ত দেখবেন মাছটার সাইজ কেমন হয়। ভাই মাছটা কিন্তু বাড়িয়ে দিছে, দেখেন ভাই কাছাকাছি চলে আসছে মাছটা, মাশাআল্লাহ অনেকটা ভালো লাগতেছে। আপনারা একটু অপেক্ষা করবেন মাছটা দেখার জন্য। কেচিংওয়ালা ভাই কিন্তু খুবই কষ্ট সহকারে কেচিং ধরে রয়েছে, কারণ আপন দুই ভাই তারা মাছ ধরতে আসে এখানে। আপন দুই ভাই, তার বাবাও এখানে মাছ ধরতে আসছে। তারা যেখানে খেলা নেয় না কেন পরিবার সবাই মিলে মাছ ধরতে চায়, এটা একটা আনন্দের বিষয়। আসলে মাছ ধরা একটা শখের বিষয়, মাছ সবাই ধরতে পারে না। তাই আমরা পরবর্তী যারা টিকিট নেবেন বা বা টিকিট করবেন, দেখা যাক মাছটা কাছাকাছি চলে আসছে। মাছটা হয়তো অল্প কিছুক্ষণের ভিতরে ক্যাচিং হয়ে যাবে। বিশাল সাইজের একটা কাতল মাছ, ওয়া অসাধারণ ভাই, সুতা টানতেছে কিন্তু প্রচুর সুতা টানতেছে। আসলে দেখেন ধৈর্য শিকারি কারে কয়, আস্তে আস্তে খেলতেছে, কারণ বেশি জোরে খেলা যাবে না, বড় মাছ একটু সুযোগ পেলে সে কেটে নিয়ে যাবে। সেক্ষেত্রে শিকারি ভাই অনেক ধন্য শিকারি ভাইকে অনেক অনেক ধন্যবাদ, কারণ অভিজ্ঞ শিকারী এদেরকেই বলে যারা আট দশ কেজি মাছ শুধু বড়শি দিয়ে উড়াইতে পারে পাড়ের ভিতরে, তারা আসলে দক্ষ শিকারী, এটা মানতে হবে আমাদের। সেক্ষেত্রে শিকারী ভাই অনেকটা চাষটি চালিয়ে যাচ্ছে মাছটা তোলার জন্য। দেখা যাক মাছটা ভাই কাছাকাছি চলে আসছে, দেখা যাক শেষ ফিনিশিংয়ে কোথায় যা মাছটা। আপনারা একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করবেন।
হয়তো মাছটা আবার দূরে চলে গেল। দেখা যাক, মাছটা এখন পর্যন্ত ক্যাচিং করতে পারলো না। দেখতে পাচ্ছেন টুপটা কিভাবে নিচ্ছে বারবার। দেখেন তিনটা বসি এক লগে বেজে গেছে, তিনটা বসি। তারপরও কিন্তু শিকারি ভাই খুবই দক্ষ সহকারে খেলতেছেন। দেখা যাক, উনি হয়তো মাছটার কাছাকাছি আবার চলে আসছে। মাছটা কতক্ষণ লাগে কেচিং হইতে জানি না, তবে সবাই অপেক্ষা করবেন যদি মাছটা অল্প কিছুক্ষণের ভিতরে কেচিং হয়ে যায়। সবাইকে এই ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল, যেন অবশ্যই এই ভিডিওটা আপনাদের মাঝে ভালো লাগে। এজন্য আমি আপনাদের মাঝে এত সুন্দর একটা ভিডিও আপলোড করতেছি, আপনারা সাথে থাকবেন ইনশাআল্লাহ। দেখা যাক মাছটা কতক্ষণ পর্যন্ত ক্যাচিং না হয়, আপনারা অপেক্ষা করবেন এবং কি আমার সাথে থাকবেন। এই মাছটা ভাই কাছাকাছি চলে আসে। ও ভাই বিগ সাইজ মাছ, ভাই ভাই বিশাল সাইজের মাছ। ধন্যবাদ শিকারি ভাইকে, ধন্যবাদ মাছটা ওড়ানোর জন্য। খুবই ধৈর্য খার সহকারে খেলতেছেন। দেখেন ভাই মাছটা, ওয়ারে ওরে সর্বনাশ, মাশাআল্লাহ মাছটা ক্যাচিং হয়ে।